দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো কি? মুখের মধ্যে ঢোকানোর সাথে সাথে শক্ত হয়ে যায় আর নড়াচড়া করলেই নরম হয়ে যায়।
অতিথিদের হাতে বেগুন, শসা, কলা এমনকি মূলা ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করতেন উদ্ভট সব প্রশ্ন। প্রায় প্রতিটা শোতেই অতিথিদের প্রশ্ন করা হতো বেগুন কোথায় ব্যবহার করেন, কিংবা প্রশ্ন করা হতো শসা কিভাবে ব্যবহার করেন। টিকটকারদের ধরে এনে এমন অশ্লীল সব প্রশ্ন করতেন ফ্ল্যাশটকের উজবুক উপস্থাপিকা তমা রশিদ। তবে তার অনুষ্ঠানে আমন্ত্রিত সস্তা টিকটকাররাও যেন কোনো অংশে কম যান না। সমান তালে তার উত্তেজনামূলক প্রশ্নের উত্তর দিয়ে ভাইরাল হয়ে যেন খুশি তারা। ভাবতেই অবাক লাগে, প্রাচ্যর অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে শুধুমাত্র ভিউজের আশায় যৌনতাকে পুঁজি করে শো হোস্ট করতেন বিকৃত মস্তিষ্কের এই উপস্থাপিকা।
পাঁচ বেটায় ধরে, 32 বেটাই করে, এক বেটা ধাক্কিয়ে নেয় ঘরে। বেটির নাম পার্বতী, নাচতে নাচতেই গর্ভবতী, এটা কি?
এবার এই উপস্থাপিকার বিরুদ্ধে টক শোতে অশ্লীল শব্দচয়ন করায় লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রবিবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মামুন সাকিব এ নোটিশ পাঠিয়েছেন।
Flash talk বিডি নামে একটি প্রোগ্রাম হয়, একটি চ্যানেল, সেই চ্যানেলে toma rashid নামে একজন উপস্থাপিকা, তিনি বিভিন্ন সময় বিভিন্ন টিকটকার এবং বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি অভিনেতা অভিনেত্রী ধরে নিয়ে এসে বিভিন্ন শব্দ চয়ন করে এবং এই শব্দগুলো বাংলাদেশের সামাজিকতার সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ।
নোটিশে বলা হয়েছে, অনলাইন ইউটিউব চ্যানেল ফ্ল্যাশটকের বিনোদনমূলক টক শোতে toma rashid আকারে ইঙ্গিতে অনেক অশ্লীল শব্দ ব্যবহার করেন। পরে এসব ইন্টারভিউ ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে ছড়িয়ে পড়ে পরিবার এবং সমাজে বিরূপ পরিস্থিতির সৃষ্টি করে। এসব অশ্লীল কন্টেন্ট ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ফলে সামাজিক, পারিবারিক, ধর্মীয় ও নৈতিক মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করছে, যার সুদূর প্রসারী ভয়াবহ পরিণাম অপেক্ষা করছে।
এটার ভেতর ওটা দিয়া দুজনে রয় শুইয়া, বাইরের লোকে যত ঠেলে মুখটি মোটেই নাহি খোলে।
তাহলে
এই জলের আগে কিছু একটা লাগাইলেই সেটা চোখে দেওয়ার। মুখের মধ্যে ঢোকানোর সাথে সাথে শক্ত হয়ে যায় আর নড়াচড়া করলেই নরম হয়ে যায়।
শালীনতা এবং নৈতিকতার পরিপন্থী তৈরি করা সব কন্টেন্ট ও ভিডিও ৩ দিনের মধ্যে অপসারণ করার জন্য বলা হয়েছে ওই নোটিশে। এছাড়াও অশ্লীলতাপূর্ণ, নৈতিকতা বিবর্জিত ও সামাজিক অবক্ষয় সৃষ্টিকারী কোনো ধরনের কন্টেন্ট ও ভিডিও নির্মাণ থেকে বিরত থাকতে বলা হয়েছে। অন্যথায় রাষ্ট্রের আইন ও নীতিমালা লঙ্ঘনের অপরাধে উপস্থাপিকার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানানো হয়।
তোমার মা ধরা খেয়েছে বাসায়। আচ্ছা, কিভাবে ধরা খেয়েছে? তাহলে কি বাংলাদেশের সানি লিওন আপনি? আপনি এমন কি দেখান যে আপনাকে না দেখে থাকতে পারে না? কেন গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছে যে বলবা না?
এটা আমি বলবো না।
মেয়েরা কখন নিজের ইচ্ছায় কাপড় খোলে?
উপমা রায়, Sonali News, ঢাকা।